বিষয়বস্তু শারীরিক চিকিৎসা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। শারীরিক চিকিৎসা মানে শরীরের চিকিৎসা, রুহের চিকিৎসা নয়। কারণ মানুষ হচ্ছে দুটো বিষয়ের সমষ্টির নাম, আর রুহ ওয়াল জাসাদ, রুহ আত্মা এবং দেহ বা শরীর। তো রুহের চিকিৎসা মানে পাপাচার থেকে মুক্ত হওয়ার চিকিৎসা। রুহের চিকিৎসা মানে হচ্ছে ইমানি চিকিৎসা, বিভিন্ন পাপ থেকে, সেটা আকিদার পাপ হোক, ইবাদত বন্দেগীর ক্ষেত্রে পাপ হোক, আর হারাম জীবন যাপনের পাপ হোক, হ্যাঁ, আর আখলাক চরিত্র সম্পর্কীয় পাপ হোক, সে সমস্ত পাপ থেকে মানুষের রোগ মুক্তি মানে মুক্ত হওয়া, এটা হচ্ছে রুহানি চিকিৎসা, আধ্যাত্মিকতা, আত্মার পরিশুদ্ধি, আত্মাকে কলুষিত না করা, পাপিষ্ঠ না করে দেওয়া। এর জন্য কোরআন করিম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ওহি, ওহি এলাহি, আল্লাহর ওহি হচ্ছে চিকিৎসা, সেটা কোরআন করিম হোক অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হোক। জি হ্যাঁ, অরুনাজ্জাল মিনাল কোরআনে মা হুয়া শিফা, মূলত কোরআন হচ্ছে শিফা কিসের? রুহের চিকিৎসা। কিন্তু কোরআন করিমের বরকত এত অপরিসীম, এত অসাধারণ যে রুহানি চিকিৎসার সাথে সাথে, ইমানি চিকিৎসার সাথে সাথে শরীরের চিকিৎসা কোরআন করিমে রয়েছে। এই জন্য ইমান ইয়াকিনের সাথে কোরআন করিমের যে কোনো আয়াত পড়ে যদি কেউ রুকিয়া করে, ঝাড়ফুঁক করে, কিন্তু ইয়াকিন থাকতে হবে, দৃঢ় প্রত্যয়, বিশ্বাস থাকতে হবে, পরীক্ষামূলক না, সন্দেহমূলক না, দেখি কি হয়, তাহলে কাজ হবে না। ইমান ইয়াকিন হচ্ছে মূল বিষয় এই ক্ষেত্রে। ইমান ইয়াকিনের দুর্বলতার কারণে আর কোরআন কারীমের রুকিয়ার ওপর অত আস্থা নেই। একদিকে রাখেন রুকিয়া, আর একদিকে ডাক্তারের চিকিৎসা, ওষুধ যেগুলো ডাক্তারের কাছ থেকে নিয়ে এসছেন, ওষুধের উপর বেশি নির্ভরশীল আজকালকার মুসলিমরাও, তাই না? তাহলে ওখানেই তো দুর্বলতা স্পষ্ট। তো যাই হোক, যার ফলে অনেক সময় রুকিয়া করলে কাজ হয় না। আবার নিজের মধ্যে সমস্যা থাকে, যে রুকিয়া করছে, ঝাড়ফুঁক করছে, তার মধ্যে ইমান আমলের সমস্যা আছে, বিভিন্ন পাপে ডুবে আছে, আর ও যদি কোরআন পড়ে ফুঁক দেয় কী বা কাজ হবে, হয়তো হয় না, পারিপার্শ্বিক অবস্থার কারণে। কোরআনে কারিমে শরীরেরও চিকিৎসা রয়েছে। আর বিশেষ করে যে আয়াতগুলি যেই সমস্যার সাথে সম্পর্কিত, কথাটা শুনে রাখবেন, মনে রাখবেন, যে আয়াতের অর্থগুলি যেই সমস্যার সাথে সম্পর্কিত, সেই আয়াতগুলি পড়ে ফুঁক দিলে আরও বেশি উপকার আছে। যেমন জিন সম্পর্কীয় যে আয়াতগুলি পড়ে জিন হ্যাঁ তাড়ানোর চিকিৎসা, সেহের জাদু সম্পর্কীয় আয়াতগুলি পড়ে সেহের জাদু থেকে মুক্তির চিকিৎসা, জি এইভাবে, জি।
তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসা, শারীরিক চিকিৎসা বিভিন্ন রকমের রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে রুকিয়া শারঈয়া, শারঈ ঝাড়ফুঁক, যেটা দিয়ে শরীরের চিকিৎসা হয়। আর উদাহরণস্বরূপ দেখি আপনাদের কতটা জানা আছে, বলেন আপনারা কিছু আপনাদের হ্যাঁ নলেজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত শরীরের চিকিৎসা, বিভিন্ন রোগের চিকিৎসা কি দিয়ে? না রোগের কথা নয়, কি দিয়ে চিকিৎসা? চিকিৎসা মানে কি? ওষুধ চিকিৎসা। সবাই কেন একজন একজন করে কোন এত হইল রুকিয়া হয়ে গেছে ওটা, হ্যাঁ সব রুকিয়া ঝাড়ফুঁক একটাতে সব শেষ। সেটা সূরা ফাতিহা হোক আর কোরআন সূরা সূরা ফাতিহাতে সূরা নাস পর্যন্ত হোক, রুকিয়া ঝাড়ফুঁক, কোন হাদিসের দোয়া দিয়ে হোক, আযবিল বাস রব্বান নাস ইশফান্তা শাফি, রুকিয়া সব এক কথাতে শামিল। মধু মাশাআল্লাহ, আসল জমজমের পানি, একটা একটা করে হই হই করে নয়, কালাজিরা, আলহাব্বাতু সৌদা, হুম চেঙ্গা লাগানো, হেজামা, বোঝা গেছে, তার লোহা গরম করে কেই দাগানো, জি, এইরকম বেশ কিছু চিকিৎসা। এইরকমই একটি রোগ হচ্ছে শারীরিক বদনজর, কুদৃষ্টি পড়া, কারো বদনজর লেগে যাওয়া, এটি সত্য হাদিস আসছে, সে বিষয়টি দিয়ে শুরু হচ্ছে এখানে। সমস্ত চিকিৎসাগুলি এখানে নিয়ে আসেননি, কারণ কিতাব সংক্ষেপে আর মূল কিতাব থেকে সংক্ষেপ করা হয়েছে, সেই জন্য যেভাবে আমরা মোটামুটি একটা আইডিয়া দিচ্ছি, এটা যাতে করে আপনার একটা ব্যাপক ধারণা থাকে সম্পর্কে, কিন্তু এতে সীমিত কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তার মধ্যে একটি হচ্ছে রোগ হচ্ছে শরীরের নজর লেগে যাওয়া, বদনজর, কুদৃষ্টি পড়া করো, যার ফলে বড় ধরনের ক্ষয়ক্ষতি হতে পারে, ছোট থেকে বড় যে কোনো স্তরে ক্ষয়ক্ষতি হতে পারে, মানুষের প্রাণনাশ হতে পারে, অঙ্গহানি হতে পারে, সম্পর্ক ছিন্ন হতে পারে। এমন হিংসুকদের হিংসা হইল যে দাম্পত্য জীবন স্বামী স্ত্রীতে এত সম্পর্ক ছিল, কিন্তু কেউ বরদাস্ত করতে পারে না, বদনজর লেগে গেল, তালাক হয়ে গেল। হতে পারে। ছেলে আপনার মেয়ে এত সুস্থ ছিল, গাড়ি এত সুন্দর ছিল, এমন বদনজর লেগে গেল, এত দামি গাড়ি কিনেছে সে, হ্যাঁ গাড়িটা এত সুন্দর, মাশাআল্লাহ বললো না, বরকতে দোয়া করলো না, বদনজর লেগে গেল, অ্যাক্সিডেন্ট হয়ে গেল, শেষ হয়ে গেল। সুস্থ ছেলে সারা জীবন অসুস্থ হয়ে গেল, মরেও যেতে পারে। বদনজর মানুষকে কবর পর্যন্ত পৌঁছে দেয়, হাদিস রয়েছে। বদনজরের চিকিৎসা রয়েছে। বদনজর লাগার আগে আত্মরক্ষামূলক চিকিৎসা মানে পূর্ব সতর্কতা, বিভিন্ন রোগ থেকে সতর্ক থাকলে কিন্তু রোগগুলো সাধারণত আক্রান্ত রোগে আক্রান্ত হবেন না, ঠিক না? আপনি রোদে রোদে এই গরমে ঘোরাঘুরি করবেন, আপনি হাঁটবেন দশ কিলোমিটার, বলছেন যে আমাকে যাতে করে হ্যাঁ কোনো অসুখ না হয় বা হিটেস্ট রোগে আক্রান্ত না হয়, যেমন হাজিরা অনেকে মারা গেল, আপনি দশ দশ কিলোমিটার চলবে, পনেরো কিলোমিটার চলবেন, আর পর্যাপ্ত পরিমাণে পানি বা তরল কিছু আপনি পান করবেন না, অবশ্যই আক্রান্ত হবেন। তাহলে অগ্রিম সতর্কতা, সতর্কতা। আপনার শরীরে হ্যাঁ প্রেশার আর লবণ খেতেই আছেন, সুগার আর চিনি খেতেই আছেন, হ্যাঁ আপনার গ্যাস আছে, এই সব খাবারে গ্যাস হয় সেগুলি খেতেই আছেন, না না, এগুলি থেকে বেঁচে থাকা হচ্ছে রোগ আক্রান্ত হওয়ার আগে মানুষের অধিক সতর্কতা। বয়স হয়েছে এখন, সুতরাং চর্বি জাতীয় খাবার থেকে আমি অধিক সতর্কতা অবলম্বন করব, যদি আমি কোলেস্টেরল আক্রান্ত নয়। মনে করেন একটা হচ্ছে রোগ রোগে আক্রান্ত হওয়ার আগের ব্যবস্থা, আর একটা হচ্ছে আক্রান্ত হওয়ার পরে তার চিকিৎসা। দুটোই রয়েছে এইসব ক্ষেত্রে কোরআন এবং হাদিসে। তো এইরকমই বদনজরের ক্ষেত্রে রয়েছে। এখন আমরা শুরু করি। লেখক বলছেন হাদিয়াহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিত তিব্বি আল্লাযী তাতাব্বাবা বিহি, চিকিৎসা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ, যেই চিকিৎসাগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন বা দিয়েছেন উম্মতকে। সুম্মা যাকার হাদিয়াহু ফিল ইলাজ বিল আদবিয়াতির রুহানিয়াতিল মুফরাদা ওয়াল মুরাক্কাব মিনহা। তারপরে আলোচনা করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ সম্পর্কে, এমন চিকিৎসা এমন চিকিৎসা যেটা রুহানি ওষুধের মাধ্যমে, রুহানি দাওয়া, দা উন মানে রোগ আর দাওয়া উন মানে হচ্ছে রোগের ওষুধ, চিকিৎসা। তো রুহানি আধ্যাত্মিক ওষুধ, শুধু আধ্যাত্মিক ওষুধ, আর হচ্ছে অল মোরাক্কাব মিনহা, এমন চিকিৎসা যাতে কি রয়েছে, রুহানিও রয়েছে আর পার্থিব উপায় রয়েছে, দুটোই অবলম্বন করছেন। আর কিছু প্রাকৃতিক চিকিৎসা রয়েছে। প্রাকৃতিক চিকিৎসা হচ্ছে বিভিন্ন গাছগাছড়া দিয়ে চিকিৎসা, আয়ুর্বেদিক, বিভিন্ন ফলমূল দিয়ে চিকিৎসা, হ্যাঁ হেকিমি চিকিৎসা, এগুলি প্রাকৃতিক চিকিৎসা। আর প্রাকৃতিক চিকিৎসার ভিত্তিতেই এইসব চিকিৎসাগুলি পৃথিবীতে এসেছে, যে অ্যালোপ্যাথ আর হোমিওপ্যাথ আর বায়োকেমিক আর এইসব অমুক তমুক যেগুলো এসেছে। তো বলছেন যে রাওয়া মুসলিম আন ইবনে আব্বাস মারুফান, সহিহ মুসলিমে ইমাম মুসলিম বর্ণনা করেছেন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছেছেন হাদিসটি। মারফু মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল আইনু হাক্কুন, কুদৃষ্টি পড়া, বদনজর লেগে যাওয়া হচ্ছে সত্য। এটা যদি কেউ অস্বীকার করে তাহলে সে পথভ্রষ্ট। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বদনজর লাগা সত্য, বদনজর যার লাগবে তার হিংসা হওয়া জরুরি নয়। অধিকাংশ ক্ষেত্রে হিংসুকের বদনজর লাগার সম্ভাবনা বেশি থাকে, কিন্তু অনেক সময় হিংসুক না, হিতাকাঙ্ক্ষী মানুষ, আপনজন দরদি, ঘরেরই সব বাপ মা, বাপ মায়ের বদনজর ছেলে মেয়েকে লেগে যেতে পারে, ভাই বোনের বদনজর হ্যাঁ ভাই বোনদেরকে লেগে যেতে পারে, নিজের বদনজর নিজের গাড়িকে লেগে যেতে পারে, নিজের বদনজর নিজের বাড়িকে লেগে যেতে পারে, নিজের বদন নিজের গাছপালাতে ফসল লেগে যেতে পারে, ফলমূলের গাছে লেগে যেতে পারে। কখনো ইচ্ছাকৃত আক্রোশের সাথে দেখে যে সেটা শত্রু করে, বন্ধু করে না। আর কখনো অনিচ্ছাকৃত কিছু মানুষ আছে তাদের চোখই খারাপ, মানে চোখেই তার কি রয়েছে, কুদৃষ্টি রয়েছে, যে তার চোখ পড়লে বদনজর লেগে যাবে, ও নিজেকে সামলাইতে পারেন না, তার ক্ষমতা নেই, সেটা প্রাকৃতিক। এমনও কিছু ব্যতিক্রম আছে। এই জন্য নিজের ছেলে মেয়েও দেখতে যদি সুন্দর লাগে, নিজের নিয়ামতও নিজের স্ত্রীকেও দেখতে সুন্দর লাগে, নিজের স্বামীকেও দেখতে খুব সুঠাম লাগছে, স্মার্ট, খবরদার, যখনই খুব বেশি সুন্দর লাগে, মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফি, হ্যাঁ আল্লাহ সুস্থ রাখুন, আল্লাহ ভালো রাখুন, দোয়া দেন। দোয়া দিলে আর বদনজর লাগবে না, কিন্তু দোয়া করে দিলে বদনজর লাগবে না। বা মাশাআল্লাহ তো বারাকাল্লাহ, আল্লাহ এরকম সৃষ্টি করতে পারেন। জি, তো আল আইন হাক্কুন, বদনজর হচ্ছে সত্য। ওয়ালাউ কানা শাইউন সাবাকাল কাদর, কোন বস্তু পৃথিবীর যদি তকদিরকে অতিক্রম করে যেত, তকদিরকে খণ্ডন করে দিত, যা কিছু আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা তকদির আছে লয় মাহফুজে, সেটা যদি কোনো কিছু এমন হতো পৃথিবীতে যে তকদিরের ব্যতিক্রম হয়ে যাচ্ছে, করে দিচ্ছে, তাহলে সেটা লা সাবাকাতুল আইন, বদনজর সেটা করত। কিন্তু এমনকি বদনজরও যে লাগার পরে কারো ক্ষতি হলো সেটাও তকদির আছে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানছেন তো, আল্লাহ সব কিছু জানছেন। আল্লাহ রাব্বুল আলমিনের ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু হইতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিন এলেমের বিপরীত কিছু হইতে পারেন না। আর আল্লাহ রাব্বুল যেমন অতীত জানছেন, বর্তমান জানছেন, ভবিষ্যৎ জানছেন, তার কাছে সব কালগুলি সমান, সব কালগুলির এলেম সমান। কিন্তু আমার আপনার ক্ষেত্রে সমান নয়। অতীতের অনেক কিছু জেনে আবার ভুলেও গেছি, কিছু কিছু মনে আছে, বর্তমানে যা সামনে দেখছি অতটুকু বাইরে দেখি না, চোখের আড়ালে কিছু জানি না, কি ঘটছে না ঘটছে ডানে বামে পেছনে কি ঘটছে তাও জানি না, ঠিক না? আর ভবিষ্যতের তো কিছুই জানি না। তো যদি তকদির খণ্ডন করতো কোনো কিছুতে, তাহলে কি সে খণ্ডন করতো? বদনজরি। কিন্তু সেটা হয় না, সেটাও তকদিরে লেখা আছে যে অমুক সময় অমুক লোকের ওপর অমুক লোকের বদনজর লাগবে, সেটা লিখে লিখিত আছে। ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, সূরা কামার। আল্লাহ বলেন, প্রতিটি বস্তুকে আল্লাহ সুপরিমিত করে সুনির্ধারিত করে তকদির সহ সৃষ্টি করেছেন।
হাদিসটি সহিহ মুসলিমে দু হাজার একশো অষ্টআশি নম্বর। অফিস সাহি আর সহিহ মুসলিম আরেকটি হাদিস রয়েছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, আন্না রাসূলুল্লাহ রাখাসা ফি রুকিয়াতে, রাসূলুল্লাহ ছাড় দিয়েছেন ঝাড়ফুঁকের ক্ষেত্রে। রুকিয়া মানে ঝাড়ফুঁক করা, ঝাড়ফুঁক করাকে আমাদের দেশে মানুষ দম করা বলে। দম মানে কি? আরবি আরব দেশে থেকে দম মানে তো রক্ত, দম মানে, কিন্তু এখানে দম মানে রক্ত না, হজ উমরাতে ভুল করলে দম দিতে হবে, ওই দম নয়, এটা হচ্ছে ফার্সি দম, এটা আরবি দম নয়, ফার্সি দম মানে আমরা এই ভাষাটা বলি কিন্তু আমাদের আঞ্চলিক ভাষাতে রয়েছে, মালদহ রাশি এইসব এলাকার ভাষায় আমার দমটা আটকে গেছে, মানে শ্বাস নিঃশ্বাস আটকে গেছে। দমটা বলেন না, দেখি তোর কত দম আছে, এটা বলেন কিন্তু, বলেন না, বিভিন্ন অঞ্চলে আছে। তো এখানে দম বলতে হ্যাঁ ফুঁক দেওয়া, দম মানে রোকিয়া মানে ফুঁক দেওয়া, কিছু পড়ে যে পড়াটি রোকিয়া যদি শরীয়ত সম্মত হয় তাহলে কোরআনে বা হাদিসের দোয়া পড়ে বা কোরআনের আয়াত পড়ে, অথবা এমন বোধগম্য বাক্য বলে যেটা কোরআন হাদিসে না থাকলেও সেটা বলা জায়েজ। দেন কোরআন হাদিসে এই দোয়া নাই যে আল্লাহ আমার এই রুগীটাকে ভালো করে দাও, আপনি আমি এটাই বলছি, বাংলায় বলছি, ফুঁক দিলাম, এটাই রুকিয়া, জায়েজ রুকিয়া, বোধগম্য হইতে হবে। কিন্তু যদি কেউ সংস্কৃত ভাষায় কিছু মন্ত্র পড়ে আর নিজের সংস্কৃত বুঝে না, হ্যাঁ তাহলে বোধগম্য নাই, তাহলে হারাম, দালমে কালাহে, কেন বোঝা যাচ্ছে না অর্থ। মন্ত্রের বইগুলো ঠিক ওই রকম, কিন্তু শিরক কুফরি যেহেতু আছে ও অর্থ বুঝেন না, আর অর্থ বলছেন কিন্তু তাতে শিরিক আছে, জিনের নাম আছে, শয়তানের নাম আছে, বা ফেরেশতার নাম দিয়ে। আমাদের এলাকায় গরুর পায়ের খুঁড়ে এক ধরনের ঘা হইতো, বলছে এর চিকিৎসা জানেন কি বলে চিকিৎসা? বলছে এলাকার সাতজন সুদখোরের নাম লিখে তাবিজ করতে হবে। এটা আমাদের অঞ্চলের শিরকি আকিদা। আল্লাহ গ্রামের আহলে হাদিস গ্রামও এইসব শিরকি কর্মকাণ্ড ছিল, কারণ জাতি অজ্ঞ, নামটা পরম্পরা পেয়েছে আহলে হাদিস, কিচ্ছু জানে না, মিসকিন, ধর্মের ক্ষেত্রে মিসকিন, কিছু জানে না। ইসলাম চর্চা না করলে যেই জাতি হোক না কেন বরবাদ হয়ে যাবে কিছুদিনের মধ্যে। তো চিন্তা করুন, সুদখোরের নাম লেখেও চিকিৎসা হয়, আবার তাবিজ হয়, তাতে ভালো হয়। হ্যাঁ, আল্লাহ ভালো করে দিবেন, কারণ আল্লাহ চান যে তুমি নোয়াল্লিয়া মাতা আল্লাহ, তুমি শিরকের দিকে যাচ্ছ, যাও ওইদিকে যাও, জাহান্নামে যাও। তুমি কোরআন হাদিসের দিকে আসলে না, তো দলিল তো তলাশ করলে না, তোমার বাপ দাদা ধর্ম পালন করলে, যাও জাহান্নামে যাও। এই জন্য কখনো কখনো মাজারে গেলে, গিয়েছেন হ্যাঁ রোগের চিকিৎসার জন্য, অথবা ছেলে মেয়ে হয় না নিঃসন্তান, গিয়েছেন ছেলের আশায়, আল্লাহ ওই সময় দিয়ে দেন।
যাতে করে তুমি গিয়েছো শিরিক করতে, তুমি তৌহিদের জ্ঞান অর্জন করনি, শিরক সম্পর্কে জানোনি, আর আল্লাহর বিধানকে লঙ্ঘন করে তুমি গেলে যা তোমার স্বার্থ পুরা করে দেবো, যাতে যাও জাহান্নামে যাচ্ছ, যাও জাহান্নামে যাও। কোরআনে কারীমের আয়াতই তো সেটি, আমাই ইউশাকিকির রাসূল মিন বাদে মা তাবায়্যানা লাহুল হুদা, হেদায়েত স্পষ্ট মানে ওহী নাযিল হয়েছে আমাদের মাঝে, কোরআন হাদিস মওজুদ রয়েছে, বিভিন্ন ভাষায় অনুবাদ হয়ে গেছে, তাফসীর হয়ে গেছে। তারপর রসুলের রাস্তা ছেড়ে দিয়ে অন্য পথে চলে, ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, মুমিনদের রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তায় চলে না। মুমিন মানে প্রথম সারি মুমিন সাহাবায়ে কেরাম, তারা আদর্শ মুমিন, তাদের পথ ধরলো না। সাহাবায়ে কেরামদের জামানায় এগুলো ছিল না, মাজার ছিল না, পীর ছিল না, মরি পীর মুরিদের ব্যবসা ছিল না, সুফিজম ছিল না, হ্যাঁ মিলাদ ছিল না, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি, শিরক ছিল না, বেদাত ছিল না, কিছু ছিল না। নুয়াল্লিহিম মাতাওয়াল্লাহ, যেদিকে যাবে ওইদিকে ফিরিয়ে দিব আল্লাহ বলছে। তাহলে এই জন্য দেখা যায় যে বাতিলপন্থী মুশরিক মাজার থেকে ফিরে এসে বাচ্চা হয়ে গেছে। ও মনে করে যে আমার বাবাই দিয়েছে, কিন্তু বাবা দিয়ে রবই দিয়েছেন তোমাকে জাহান্নামে ঢুকাবার জন্য, কারণ তুমি ওহির পরোয়া করোনি, তুমি যাও জাহান্নামে যাও। ধোকা খাবেন না, বাস্তবতা ধর্ম নয়, ধর্ম হচ্ছে দলিল। বাস্তবে কি পেয়ে গেলেন কোনখানে গিয়ে? হ্যাঁ, আপনি মাটিকে, মদিনার মাটিকে কি মনে করলে বেদাতিরা কিন্তু মদিনা থেকে মাটি নিয়ে যায়, যায় না যায় না? কারণ আমাদের দেশে ওই মরিয়ম ফুল আকিদা আছে, নিয়ে যায়, ওটা দিয়ে আপনার কাজ হইতে পারে, কিন্তু এর মানে যে বাস্তবে এটা যে পরীক্ষিত, এগুলো হচ্ছে বেদাতিদের তরিকা। পরীক্ষিত বলে কাজ করবেন না, আপনার দলিল কি এর অনুমতি দিচ্ছে কিনা এটা দেখতে হবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে হাদিসের দিকে যাই। আনাস রাদিয়াল্লাহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড় দিয়েছে রুকিয়া, মানে ঝাড়ফুঁক করার ক্ষেত্রে, বিশেষ করে তিনটি সমস্যার ক্ষেত্রে, এইগুলির ক্ষেত্রে প্রশংসিত, অন্য ক্ষেত্রে জায়েজ, কিন্তু তিনটি সমস্যার ক্ষেত্রে যেখানে পার্থিব চিকিৎসা অন্য চিকিৎসা হয়তো ফলপ্রসূ না বা তখন ওইরকম ছিল না, তখন এই তিনটি ক্ষেত্রে প্রশংসিত। তার মানে এই না যে শুধু দম করবেন তিনটা সমস্যায়, চতুর্থ কোনো সমস্যায় দম করতে পারেন, যে কোনো রোগ আপনি দম করতে পারেন। জ্বর হয়েছে আপনি ফুঁক দিতে পারেন, রোগীকে সারিয়ে করতে পারেন। বরং ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, আমি আর এই জন্য বলেছি যে কোরআনের যে আয়াতের যে বিষয়ের সাথে সম্পর্ক, ওই আয়াতটা পড়ে ফুঁক দিলে বেশি কাজ হবে। জ্বরে আক্রান্ত রোগী, হ্যাঁ, শরীরে তাপ, সেই সময় যদি বলেন, কারণ তো শরীরের তাপটা হচ্ছে আগুন, আগুনের তাপ হয়, তাই না? সুতরাং কোরআনে যে আয়াতে নারের কথা রয়েছে, আগুনের কথা রয়েছে সে আয়াত, আর সে আগুনকে আল্লাহ ঠান্ডা হইতে বলেছেন, সেটা ইব্রাহিম আলাইহিস সালামকে জ্বালানোর জন্য যে আগুন নমরুদ হ্যাঁ জ্বালিয়েছিল, কলনা ইয়ানার কোন ইবারদাম ওয়াসালামান আলা ইব্রাহিম, এ আয়াত পড়ে ফুঁক দেন ইয়াকিনের সাথে, আশা করি যে চিকিৎসা হবে। কিন্তু যদি বলেন এটা কোন আয়াতে আছে, হাদিসে আছে, হাদিসে দলিল নেই। এগুলো হচ্ছে কি যে কোরআনের আয়াত সবগুলি দিয়ে রুকিয়া করা যায়, কিন্তু যেটা সম্পর্ক যেই সমস্যার সাথে যে বিষয়ের সাথে সেটা দিয়ে করলে বেশি ফল পাওয়া যায়, বেশি ফল পাওয়া যায়। তো ছাড় দিয়েছেন ঝাড়ফুঁক করার ক্ষেত্রে, কিসের ক্ষেত্রে? মিনাল আইন, বদনজর লাগলে, অল হোমা, হোম্মানা, এটাকে একজন অনুবাদক বাঙালি কেতাবুত তৌহিদ আগের অনুবাদে হুম্মা পড়ে নিয়েছে, অথচ হুম্মা হইলে ইয়া হবে আর খাড়া আলিফ হবে, খাড়া খাড়া যাবার হবে, সেখান এখানে কিন্তু হুমাতুন, হ্যাঁ গোলতা আছে, তাহলে এখানে ও বুঝতে কত ভুল করেছে। আর হুম্মা উচ্চারণ করে সে জ্বরের চিকিৎসা অনুবাদ করেছে, কিন্তু জ্বর নয়, হোমাতন। হোমাতন মানে বিষ, দংশন, সাপ বিচ্ছু দংশন, যদি বিষ নামাতে হয় সাপ বা বিচ্ছু দংশন, সেই ক্ষেত্রে প্রশংসিত হচ্ছে কি রুকিয়া, কোরআন এবং হাদিস দিয়ে ঝাড়ফুঁক করা, দম করা। ও নামলা, আর নামলা হচ্ছে এক ধরনের ঘা, ফোড়া, বলছে করোহন তাখরুজু ফিল জামবে, শরীরের পার্শ্বদেশে, এইদিকে অথবা এইদিকে ডানে বা বামে, আর সেগুলি কি ফুটে উঠে ফোড়া, আর বিষাক্ত। আমাদের দেশে কিছু কিছু ফোড়াকে বিষ ফোড়া বলে, ওরা বলে না বিষ ফোড়া, ছোটই হয়, ও অত বেশি বড় হয় না, কিন্তু এত বিষ যে আরাম হারাম করে দিয়েছে, নিদ্রা হারাম করে দিয়েছে, হ্যাঁ বিষ এত থাকা যায় না। তো এইরকম নামলা, অর্থাৎ এখানে তাহলে কি ফোড়ার চিকিৎসার ক্ষেত্রে হাদিসটি কোথায় রয়েছে? হাদিস সহিহ মুসলিম দুই হাজার একশো ছিয়ানব্বই নম্বর হাদিস। তারপরে বলছে ইমাম মালিক রাহিমাহুল্লাহ ইমাম জোহরি ইবনে শাহাব থেকে বর্ণনা করেছেন, আর তিনি সাহাবী আবু উমামা ইবনে সাহল ইবনে হুনাইফ থেকে বর্ণনা করছেন বদনজর সম্পর্কে রা ঘটনা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলে একজন সাহাবী আর একজন সাহাবী বড়ই দেখতে সুন্দর ছিল, এত সুন্দর সার তার শরীর আর শরীরের চামড়া আর দেহের মানে বৈশিষ্ট্য, সুঠাম দেহের মানুষ, হ্যাঁ সুপুরুষ যেটাকে বলা হয়। গোসল করছিল, গোসল করার সময় মানুষ খালি গায়ে থাকে, খালি গায়ে বেশি বদনজর লাগে, কারণ একটা মানুষকে যদি খালি গায়ে দেখো, একটা ছেলেকে, তাহলে গোটা শরীরটা দেখে ফেললে, আর যদি একটু চেহারা দেখে তো সামান্য এইটুকু ধরে গোটা শরীর ঢাকা আছে। এই জন্য শরীরে যত ঢাকা থাকবে তত বদনজর থেকে মুক্ত থাকবে। এই জন্য দেখা যায় যে পর্দানাসীন মহিলাদের, বোরখাওয়ালা মহিলাদের উপর বদনজর কম লাগে, যত সুন্দরী হোক না কেন। তাদের দেখবেন সৌন্দর্য লাবণ্য, পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, বোরখাওয়ালি এখনো সুন্দরী আছে। আর যেসব মেয়েরা হোন্ডায় চড়ে বেড়ায় আর নিজে ড্রাইভ করে বেড়ায় আর যেখানে সেখানে মাথা খুলে চেহারা খুলে পেট পিঠ খুলে চলাফেরা করে, তাদের তিরিশ বছর বয়সে সুগার আর প্রেশার আর এই সমস্যা, তো মেন্সের সমস্যা, বালা মুসিবত শেষে মানসিক অশান্তি, পারিবারিক অশান্তি, আর কত রকম অশান্তি। অথচ স্বামী স্ত্রী দুজনে চাকরি করে, দুজনে ইনকাম করে, কোনো শান্তি নেই। বুঝতে পেরেছেন? পরীক্ষিত জিনিস এগুলো, যেন সতর্ক সাবধান। যেসব বেহায়া বেপর্দা মহিলারা, তাদের উপর নজর বেশি লাগে। কারণ মানুষ হিসাবে চিন্তা করুন যে আপনার সামনে দুটো মানুষ, একজন পুরুষ একজন নারী, কার দিকে বেশি নজর যাবে? আরে পুরুষ তো ডাল বা যেখানে সে আছে কেউ তাকায় না তাদের দিকে। হ্যাঁ, ব্যতিক্রম পোশাকে থাকলে তাকাবে। দেন হাজারে একটা আমি আছি ধরেন এয়ারপোর্টে বা মুসলিম দেশে, আমার মতো আর কেউ নেই গোটা এয়ারপোর্টে, ট্রেন স্টেশনে, তখন আমার দিকে তাকাবে লোকটাকে, ও তাকাইতে আছে যেন আমি এক কোথা থেকে আকাশ থেকে নেমে এসেছি। কোনো এক জায়গায় এরকম ইন্ডিয়াতে, তখনকার যুগে তো জুব্বাও পরতাম না, পাঞ্জাবি পায়জামা পরতাম আর টুপি, হ্যাঁ, আর এই গুতরাও এত সুন্দর এগুলোও ছিল না, তাই না? তারপরে সুবহানাল্লাহ এক জায়গায় গিয়েছি, তো কিছু লোকেরা হিন্দু, তারা বলছে, ভালো ভাষাতেই বলছে, সে কোনো মানে উপহাস করে টাট্টা করে নেয়, বলছে যে আপনাকে দেখে মনে হচ্ছে, আমার সাথে আরও দু একজন ছিল, আপনাদেরকে দেখে মনে হচ্ছে যে আকাশ থেকে নেমে এসছে। তার মানে আমাদের দেশে এইরকম লোক আছে। কোথায় বাড়ি? বলছে মালদহ। বলছে না, আমাদের দেশে এইরকম লোক আছে, ভাবতে পারে না, বলছে আকাশ থেকে নেমে এসছে। মানে বিরল এদের হ্যাঁ, লেবাস পোশাক চলা ফিরে হয়ে গেছে। তো তখন তাকাবে। আর না, আর এমনি মহিলা, মহিলা যদি কালো হয় তবুও তাকাবে, হ্যাঁ, কুৎসিত হয় তবুও তাকাবে, তাকাবে না তাকাবে না। তো যার দিকে যত তাকাবে, যত কুদৃষ্টি, কুদৃষ্টি, যারা মহিলার দিকে তাকায় তার ভালো মানুষ নাকি, তাহলে তাদের দৃষ্টিগুলো হচ্ছে খুবই খারাপ, বিষাক্ত, বিষাক্ত দৃষ্টি, বিষাক্ত দৃষ্টি পড়তে আছে রাত দিন হাজারো মানুষের, বদনজর লাগবে না? যার ফলে দেখবেন যে একজন দিনদার পরহেজগার মহিলা পর্দা না শুনলে কত সুস্থ থাকে, পক্ষান্তরে বেহায়া বেপর্দা মহিলা কত অশান্তিতে কত অসুস্থ থাকে, জি, মানসিক শারীরিক সব দিক থেকে অসুস্থ থাকে। এটি আল্লাহর নিয়ামত, এটি পার্থিব নিয়ামত, আর আখেরাত তো আছেই মহাপুরস্কার। জি, তো ঘটনা বলি। আবু উমামাস ইবনে সাহল ইবনে হুনাইফ বলছেন যে রা আমের ইবনে রাবি, আমের বিন রাবিয়া একবার সাহল ইবনে সাদকে দেখেছেন, বা সাহল ইবনে হুনাইফ, সাহল ইবনে হুনাইফকে দেখেছেন। তিনি ছিলেন সাহল ইবনে হুনাইফ। সাহল ইবনে হুনাইফকে দেখলেন একটা ছেলে যে সে গোসল করছে খোলা জায়গায়। তার খোলা জায়গায় তাহলে গোসল করা যায়। আমাদের দেশে যেমন উঠানে, বাড়ির বাইরে, হ্যাঁ সামনে পিছনে কিন্তু টিউবওয়েল থাকে, থাকে না থাকে না, রাস্তার পাশে টিউবওয়েল, সবাই গোসল করছে গ্রামের মানুষ, এই এইভাবে গ্রাম অঞ্চল, কোনো দোষের কথা নয়, জায়েজ। বাস ইজ্জতে গালিজা, যেটা আওরতে গালিজা ঢাকা থাকতে হবে, অর্থাৎ নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢাকা থাকতে হবে, এটা খোলা যাবে না। গোসল করছিল, ফাকালা, যদি উত্তম হচ্ছে নির্জনে গোসল করা, যদিও কাপড় শরীরে লুঙ্গি থাকে বা হাফ প্যান্ট আপনার মনে করেন যে টাকনো কি বলছে হাঁটু পর্যন্ত আছে, তারপরও খালি গায়ে মানুষের সামনে গোসল করাটা এত ভদ্রতা নাই যত ভদ্রতা নিজের বাড়ির ভিতরে গোসল করা। হ্যাঁ, বাড়ির লোকের এই শুধু দেখছে, বাইরের লোকের নজর পড়ছে না, গ্রামবাসীর বা প্রতিবেশীর নজর পড়ছে না, কিন্তু জায়েজ রয়েছে গ্রামবাসীর সামনে খালি গায়ে গোসল করা। গোসল করছিলেন এই সাহাবী আমের বিন রাবি সাহাল আমের বিন রাবিয়ার নজর পড়ে, ফাকালা, দেখে কি বলছেন, মন্তব্য করছেন তিনি, এত সুন্দর লেগেছে, এত চমৎকার লেগেছে, তার শরীর কোনোদিন খালি গায়ে কোনোদিন দেখেনি। তাহলে বোঝা গেল যে খালি গায়ে চলাফেরা করাও ক্ষতি। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছে, মা রাআইতু কালিয়াউম ওয়ালা জিলদা মুখাব্বা, আজকের মতো সুপুরুষ আমি জীবনে কোনোদিন দেখিনি, এত সুন্দর মানুষ আমি কোনোদিন দেখিনি। অনেক সময় একটা নতুন গাড়ি পেয়ে গেছেন আপনি, আর বা নতুন পেন্ট করে নিয়ে এসছেন, আর তারপরে গাড়ি দেখি, ও এত সুন্দর গাড়ি কিনেছেন আপনি, দিল আপনার, হয়তো মাসা মেরেই দিল, ওর নিয়ত খারাপ থাকার নাই থাক। এই জন্য মাশা আল্লাহ আগে বলে, মাশা আল্লাহ গাড়ি সুন্দর লাগছে আপনার, আল্লাহ বরকত দিক, আল্লাহ ভালো রাখুক গাড়ি গাড়িওয়ালাকে, যা গেছে তাহলে আর বদলাতে লাগবে না। তো বলছেন যে এই কথা বলেছে, মারাই তো কাল আজকের মতো এত সুপুরুষ কোনোদিন দেখিনি। ওয়ালা জিলদা মুখাব্বা, এমন কি কুমারী মহিলা আরবদের মধ্যে বিয়ের আগ পর্যন্ত একেবারে লুকায়িত থাকত, পাশের লোকও কোনোদিন দেখতে পেত না, কোথাও বাড়িতে বেরোতো না। বিয়ে হয়নি মানে খিদ্র একেবারে ভিতরে ঢুকে আছে, এত লজ্জাশীল হইতো তারা। যদিও তারা কাফের মুশরিক ছিল, কিন্তু লজ্জা ছিল। লজ্জাটা হচ্ছে নারীদের অলংকার, সাজ, এটাই সহশিক্ষাতে ধ্বংস করে দিয়েছে, চুরমার করে দিয়েছে। মুখাব্বা মানে যাকে গোপনে রাখা হয়, এমন মেয়ে যাকে গোপনে লুকিয়ে রাখা হয় যাতে কারো নজর না পড়ে যায়।
এমন এত সুন্দরী কুমারী মহিলার চাইতো এর শরীর সুন্দর, এই যুবকের শরীর সুন্দর, এইরকম মন্তব্য খায়। তখনই লোবেতা সাহালুন, সাহাল তখনই আছাড় খেয়ে পড়ে গেছে, বেহুশ হয়ে পড়ে গেল, চিত হয়ে পড়ে গেছে। ফাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমেরান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আমের কাছে আসলেন, আমের বিন রাবিয়ার নজর লেগেছে, আমের কাছে আসলেন, খবরটা জানতে পারলেন যে লোকটি এরকম মন্তব্য করার সাথে সাথে এই লোকটি যে গোসল করছিল বেহুশ হয়ে পড়ে গেছে। ফাতাগাইয়াজ আলাইহি, তার উপর রাগান্বিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাগ করলেন, কি করেছো তুমি? তারপরে বললেন আলামা ইয়াকতুল আহাদুকুম আখাহু, কিসের ভিত্তিতে তোমাদের যে কোনো মানুষ তার নিজের মুসলিম ভাইকে হত্যা করবে বদনজর দিয়ে? আলা বাররাক্তা, তোমাকে যখন এত সুন্দর লেগেছিল লোকটিকে দেখে তখন তুমি বরকতের দোয়া করতে পারোনি? বরকতের দোয়া করলে এই ক্ষতিটা হইতো না, তুমি তাকে খুন করার চেষ্টা করেছো। একতল বলা হয়েছে, তার মানে বদনজর লাগলে মরেও যেতে পারে, শুধু বেহুশ হওয়া নয়, মরেও যেতে পারে। আল্লাহ আকবার, আল্লাহ হেফাজত করুন আমাদের, আমাদের আপনজনদের, প্রিয়জনদের, মুসলিম ভাই বোনদের। ইগতাসাল্লাহু, এখন কি হয়েছে, বদনজর লেগে গেছে, তাহলে একটি গুরুত্বপূর্ণ চিকিৎসা হচ্ছে যার নজর লেগেছে, কুদৃষ্টি পড়েছে, তাকে গোসল করানো, আর তার গোসল পানিটা ধরে রাখা কোনো একটা পটে পাত্রে, যাতে জমে না পড়ে, আর তারপরে তখন তার বিশেষ বিশেষ অঙ্গগুলি শরীরে ধোয়া আসছে, আর তারপরে পেছন দিক থেকে যাকে বদনজর লেগেছে মায়ুন, যাকে আয়নের গোসল করা পানিটা তার উপর ঢেলে দেওয়া, তার মাথায় তার শরীর ঢেলে দেওয়া, ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই ছিল হাদিস। হাদিস মুয়াত্তা মালিকে রয়েছে, মুসনাদ আহমদ ইবনে হিব্বানে রয়েছে, মুসনাদ আব্দুর রাজ্জাক ইবনে মাজাই রয়েছে, আরও আরও হাদিস বাইহাকি তে রয়েছে ইত্যাদি। তো এই ছিল হাদিস। হাদিসটিতে কিছুটা দুর্বলতা আছে, কিন্তু সব মিলিয়ে হাদিস হাসান হতে পারে। জি, বলা হয়েছে ফাগাসালা আমের ওয়াজহাহু।